নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন Pujor Ashor Bengali YouTube channel, আর আপনাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা খুব আসন্ন, সেটা হচ্ছে অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠী ব্রত কথা। শুধুমাত্র কেন জামাই ষষ্ঠী হয়, বৌমা ষষ্ঠী বা মেয়ে ষষ্ঠী কেন হয় না, সেই বিষয় নিয়ে একটু আলোচনা করবো এবং জামাই ষষ্ঠী পূজার পদ্ধতি, জামাই ষষ্ঠীর যে ব্রত, সেই সমস্ত কিছু আজকে আপনাদের সামনে উপস্থাপন করবো এবং সহজভাবে এর ব্রত কথাও আপনাদের সামনে বলে দেবো, যাতে আপনারা যখন পুজো করবেন বা এই বিষয়টা যখন করবেন তখন আপনারাও উপলব্ধি করতে পারবেন এর বিষয়বস্তু সম্পর্কে। তাহলে আজকের ভিডিও শুরু করবো। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করবেন। পুজো আসর বেঙ্গল ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, পুজো আর্চা করতে থাকবেন। তাহলে আজকের ভিডিও শুরু করা যায়। প্রথমেই বলি যে এই যে জামাই ষষ্ঠী, এটা জামাই ষষ্ঠী কেন, বা ভাইফোঁটা যখন হয় ভাইফোঁটাই বা কেন, বোন ফোঁটা বা বৌমা ষষ্ঠী নয় কেন, এই নিয়ে অনেক বিবাদ রয়েছে, অনেক জায়গায় অনেক কিছু লেখা হয়, দেখেছেনই পত্রপত্রিকা অনেক কিছু লেখা হয়। এই বিষয়টা কেন? আসল যে স্বাস্থ্যসম্মত সেই এই ব্রতটার নাম হচ্ছে অরণ্য ষষ্ঠী। এই ষষ্ঠী দেবী অরণ্যে বিরাজমান, অর্থাৎ বনে জঙ্গলে থাকে। তার গল্পটের মধ্যেও আমরা সেই বিষয়টা পাই, যখন আমরা তার ব্রতকথা নিয়ে আলোচনা করব তখন সেই নিয়ে আলোচনা করব। তাই এই ষষ্ঠীটা হলো অরণ্য ষষ্ঠী। যে কোনো ষষ্ঠী পুজোই সন্তান সন্তনির মঙ্গলার্থে করা হয়, এই অরণ্য ষষ্ঠীও তাই, যাতে সন্তান সন্তনি সুন্দরভাবে তার জীবন কাটায় এবং সুন্দর হয়, তার জন্য মায়েরা এই ব্রত করে তার সন্তান সন্তনির জন্য। এই ষষ্ঠী জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে এই ষষ্ঠী হয়, প্রত্যেকেই ব্রত করে। এর ব্রতর পদ্ধতি কি? এই ব্রতর পদ্ধতি হচ্ছে একটি বটের ডাল, যে কোনো ষষ্ঠী পুজোয় বটের ডাল লাগবে। সেই বটের ডালের সামনে একটি ঘট, ঘটের মধ্যে পুত্তলিকা আঁকবেন এবং ঘটের মাথায় অবশ্যই একটি দই দেবেন এবং ওপরে একটি কাঁঠালি কলা দেবেন, তারপরে আচ্ছাদন দেবেন এবং কিছু হলুদ কাপড়, কিছু সাদা কাপড় হলুদ ছুপিয়ে নিয়ে সেটা চারদিকে দিয়ে দেবেন, হলুদ সুতো চারদিকে দেবেন এবং একটি কালো বেলাল বানাতে হবে, সেটা পিটুলি দিয়ে, চালের গুঁড়ো বা ময়দার গুঁড়ো দিয়ে আপনারা বানাতে পারবেন। সেই পিটুলিটা সামনে রেখে দেবেন, কালো রং করার দরকার নেই, পিটুলিটায় বেড়াল আকৃতি তৈরি করতে হবে। এছাড়া বাটা, অর্থাৎ পাঁচ ফলের যে বাটা হয় সেটা সামনে রাখবেন এবং নৈবেদ্য করবেন। খই মুরগি তো যে কোনো ষষ্ঠী পুজোয় দেওয়ার বাঞ্ছনীয়, ঠিক সেইভাবেই ষষ্ঠী পুজোর উপাচার হবে এবং সেইভাবেই ষষ্ঠী পুজো করতে হবে। যারা যারা যেখানে ষষ্ঠী টলা আছে সেখানে পুজো দেয়, অনেকে বাড়িতে এরকমভাবে ঘর পেটে পুজো দেয়, যেখানে যেখানে অনেক জায়গায় ষষ্ঠী পুজো নিয়ে বিরাট উৎসবও হয়, কারণ এটা বিখ্যাত একটি ষষ্ঠী পুজোর মধ্যে অন্যতম। এরপরে যে জিনিসটা করতে হবে সেটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে ষষ্ঠীকে আমরা যেভাবে পঞ্চপ্রচারে পঞ্চদেবতার পুজো করবো ঠিক সেইভাবে পঞ্চদেবতার পূজা পঞ্চ প্রচারে পুজো করে নেবো এবং তারপর ষষ্ঠীর ধ্যান করবো অন্য সাধারণ পুজোর মতোই। ষষ্ঠীর ধ্যান হচ্ছে ওং দ্বিভুজানাং হেম গৌরাঙ্গী রত্নালঙ্কার ভূষিতম বরদা ভবহস্তঞ্চ শরতচন্দ্র নিবারণং পাটবস্ত্র পরিধানং প্রিয়ন্নত পয়োধারম অঙ্কিতাং প্রীতং সুতাং ষষ্ঠী পূজা বিচয়েত। এইভাবে ষষ্ঠীকে ধ্যান করবেন এবং তারপরে যারা যারা আছে তাদের সন্তানাদি শুভকামনায় জামাইয়ের নামে পুজো দিতে পারেন, সেভাবে তাকে সংকল্প করবেন, সংকল্প করে পুজো দেবেন। এবং তারপরে প্রণাম মন্ত্র হচ্ছে ওম নমঃ জয় দেবী জগৎ মাতা জগৎ নন্দন দায়িনী প্রসীদ মম কল্যাণ ষষ্ঠী দেবী নমোস্তুতে। এইভাবে ষষ্ঠীকে প্রণাম করবেন। তারপরে অঞ্জলি দেবেন, অঞ্জলি এসো সচন্দনা পুষ্প বিল্লপত্রাঞ্জলি সন্তানাদি মঙ্গল কামনায় অরণ্য ষষ্ঠী দেব্যই নমঃ। এইভাবে তিনবার অঞ্জলি করবেন, তারপর প্রণাম মন্ত্র করবেন। এই হলো পুরো বিষয়। যা যা দ্রব্য দেবে সেগুলো নিবেদন করবেন, নৈবেদ্য নিবেদন করবেন এবং তারপরে যারা যারা উপস্থিত রয়েছে তাদেরকে ষষ্ঠীর ব্রত কথাটা বলবেন। বিভিন্ন ব্রত কথার বই রয়েছে, মেয়েদের ব্রত কথার বই রয়েছে বা আপনার পঞ্জিকার অনেক পঞ্জিকার পেছনেই এই ব্রত কথা রয়েছে। সেই ব্রত কথাটা তাদেরকে পড়ে শোনাবেন বা বলবেন। ব্রত কথাটা অনেকটা বইটা অনেক রকম, একই গল্পটা একই, সেটা এক একটা এক এক রকমভাবে রয়েছে। আমি একরকমভাবে আপনাদের সামনে উপস্থাপন করছি। কীভাবে বলবেন? অনেকের অনেক পুজোটাকে তাদের কি তারা কি করবেন, তারা সহজে বলবেন, ব্রত কথা পড়ার দরকার নেই, বলবেন। কীভাবে বলবেন বিষয়টা, একটা তো গল্প, এইভাবে বলবেন। সেটা হচ্ছে একদা এক জায়গায় একটি গ্রামে সাতখানা ছেলে ছিল এবং তার সাতখানা তাদের স্ত্রী ছিল, অর্থাৎ বউ ছিল। তার মধ্যে ছোট বউটি খুব খাওয়া লোভ ছিল। সে যত খাদ্য ছিল সেগুলো তাদের প্রতি খুব লোভ ছিল। তারা খাওয়া দাওয়া অনেকের খাবার খেয়ে নিত এবং সে বেশি খাওয়ার পরে চুরি করেও খেত। খাওয়ার পরে বাড়িতে যে একটি কালো বেড়াল ছিল সেই বেড়ালের নামে দোষ দিত। এরকম প্রায় এই জিনিসটা হতো এবং সবাই বাড়ির কালো বেড়ালটাকেই মারধর করতো এবং এমনকি বৌমাও নিজে খেয়ে সেই কালো বেড়ালকে মারধর করতো। এরকম করে দিনের পর দিন যায়। তারপর এই বেড়ালটা ছিল ষষ্ঠী দেবীর বাহন, বেড়ালি। সেই বেড়ালি ষষ্ঠী দেবী অরণ্যে থাকে, সেখানে গিয়ে ষষ্ঠীকে সমস্ত কিছু বলে। তারপরে ষষ্ঠী দেবী বলে, ঠিক আছে, আমি এর প্রতিশোধ নেব এবং একে উপযুক্ত শিক্ষা দেব। এরপরে ছোট বউ বাচ্চা সম্ভবত হয়, অর্থাৎ তার বাচ্চা হয় এবং সে রাত্রিবেলায় যেই বাচ্চাকে নিয়ে শোয় ছেলে হয়, সকালবেলায় সেই ছেলে আর দেখতে পায় না, ঠিক আছে। এই সন্তানটাকে ওই কালো বেড়াল নিয়ে যেত। এরকম বারবার হয় এবং বারবারই রাত্রিবেলায় যেই সন্তানকে নিয়ে শোয় ঘুমায় সেই সময় তার সন্তান চলে যায়। এরকম কতবার হওয়ার পর সবাই, বাড়ির লোক, পাড়ার লোক সবাই ভাবে যে এই বউ নিশ্চয়ই ডাইনি, এত খেতে ভালোবাসে, নিজের সন্তানকেও খেয়ে নিচ্ছে। এরকম করে আবারও একবার সে গর্ভাবস্থা হয় এবং তার মেয়ে সন্তান জন্মায় এবং সে ভাবে যে এই এই সন্তানকে কোনো মতেই আমি চুরি হতে দেব না। সে রাত্রিরে জেগে থাকে, এরকম চার পাঁচ দিন রাত্রিরে জাগে এবং ছয় দিনের মাথায় সে একটু চোখ লেগে যায় এবং সেই সময়তেই কালো বিড়াল তার বাচ্চাটাকে নিয়ে যায়, সে দেখতে পায় এবং সে হাতের বালা ছুঁড়ে সেই কালো বিড়ালের মাথায় মারে এবং কালো বিড়ালের মাথা ফেটে যায় এবং সে বনে সেই ষষ্ঠী দেবীর কাছে চলে যায় এবং তার পেছন পেছন ছোটো বউ যায়। ছোটো বউ গিয়ে দেখে যে বনের মধ্যে ষষ্ঠী দেবী কোলে বাচ্চা নেই এবং চারদিকে অনেক ছোট ছোট বাচ্চারা খেলে বেড়াচ্ছে এবং সেই কালো বিড়াল নালিশ করছে ছোটো বউয়ের উদ্দেশ্যে যে সে মাথা ফাটিয়ে দিয়েছে এবং সেই কালো বিড়ালের মাথায় ষষ্ঠী দেবী হাত বুলিয়ে দেয় এবং কালো বিড়াল তার রক্তও পড়ে না, সে সুস্থ হয়ে যায়। তখন সেই ষষ্ঠী দেবীকে বুঝে ছোটো বউ পা ধরে ক্ষমা চায়। তখন ষষ্ঠী দেবী বলে যে ক্ষমা যদি চাইতে হয় তাহলে এই কালো বিড়ালের পায়ে, বিড়ালির পায়ে ছুঁড়ে ক্ষমা চায়, কারণ তুই একে অত্যাচার করেছিস, খাওয়া দাওয়ার বদনাম দিয়েছিস। তখন সে কালো বিড়ালের পা ধরেও ক্ষমা চায়, তখন তার প্রতি দয়া হয়। তখন ষষ্ঠী বলে প্রত্যেক জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে যে ব্রত হবে সেই পিটুলি দিয়ে সেই ব্রত এবং দই সন্তানেদের কপালে দিয়ে সে ব্রত পালন করতে। তারপরে তার সন্তানগুলোকে সে ফিরিয়ে দেয়, সে বাড়িতে যায় এবং সব যত বউ ছিল তাদেরও কোনোদিন সন্তানাদি হয়নি, তাদেরকেও বলে তাদের সবাই সন্তান হয় এবং তারা ধুমধাম করে এই অনুষ্ঠান পালন করে। এই হচ্ছে জামাই ষষ্ঠীর যে ব্রতকথা। এরকম অনেক জায়গাতেই রয়েছে। এই গল্পটার বেশ করে আর এক রকমভাবে অনেক জায়গায় এই গল্প রয়েছে, বেশিরভাগ বই থেকেই আমরা পড়ে জেনেছি। এই হচ্ছে অরণ্য ষষ্ঠী, যেহেতু অরণ্যে রয়েছে সেই অরণ্য ষষ্ঠীর কথা। এবং এই যে ডালাটা, এটা জামাইয়ের হাতে তুলে দেওয়া এবং যেখানে জামাই থাকবে না সেখানে বড় ছেলের হাতে তুলে দেওয়া, এটাই হচ্ছে নিয়ম। ঠাকুরমশাইকে দেখে পুজো করবেন বা নিজেরা ব্রত কথা পড়ে পুজো করতে পারেন। এই হচ্ছে মোটামুটি জামাই ষষ্ঠীর ব্রত কথা। এইভাবে জামাই ষষ্ঠীর ব্রত পালন করবেন। জামাইয়ের হাতে সুতো বেঁধে দেবেন, জামাইয়ের কপালে সিঁদুর দেবে, এই দইয়ের ফোঁটা দেবেন। এইভাবেই কিন্তু জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী ব্রত আমাদের গ্রাম বাংলার বিভিন্ন ঘরে ঘরে পালন হয়, এইভাবেই আপনারা করতে পারেন। এই হচ্ছে জামাই ষষ্ঠীর ব্রত কথা এবং জামাই ষষ্ঠীর পূজার পদ্ধতি এইভাবে বললাম। আর এর কোনো রকম পদ্ধতি নেই, যেমন নর্মাল পুজো ঠিক সেইভাবে জোগাড়ের ব্যবস্থা এই, এবং এইভাবে আপনারা পুজো করবেন। আজকের মতো ভিডিও সম্পূর্ণ ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন। Pujor Ashor Bengali YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন, পুজো আর্চা করতে থাকবেন। নমস্কার।